গাজীপুর ইউনিয়নে আজ বিজয়ের পরে দেখা করছেন সাধারণ ভোটারদের সাথে সানজিদা আপা।
আমার কাছে বলতাম এতগুলা ভোট দেওয়ার জন্য, সবাই এতগুলা ভোট।
এ মামুন ভাই, আরে খবর মানে
অনেক ভোট পাই। ধন্যবাদ সবার, ধন্যবাদ। ভালো আছেন না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আজ গাজীপুর ইউনিয়নে সাধারণ ভোটারদের সাথে দেখা করছেন সেলাই মেশিনের প্রতীক নিয়ে যিনি নির্বাচন করেছেন সানজিদা রহমান।
ভাই, ভালো আছেন? ভালো আছেন না? আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
সেলাই মেশিন, সেলাই মেশিন।
ভালো আছেন? হ্যাঁ, অবশ্যই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বসলে তো দেরি হয়ে যাব। যাই যে। ধন্যবাদ আপনাকে, অনেক কষ্ট করছেন আমার জন্য।
এই আপা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
সেলাই মেশিন আপা পাস করছে।
ভালো আছেন না? সানজিদা আপা, হ্যাঁ, পাশ করাইলা ভাই, আইয়া বসে দেখা করতে আসছি, পাশ করেছেন, দেখা করবো না, ভালো হয়েছে। দোয়া করেন আমার জন্য। ভালো আছেন? দোয়া করেন ভাই, ভালো করে কাজ করতে পারি যেন। ভালো আছো? ভালো আছেন? দোয়া করেন।
সানজিদা আপা সেলাই মেশিন, সেলাই মেশিন আপা।
ভালো আছেন? দোয়া করেন আমার জন্য।
সমস্যা না, দোয়া করেন।
ধ্যান লাগেন আপনি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়া দোয়া করেন।
এই মহসিন ভাই, কেন ভাই ফোন দিছিলেন? সালাম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো আছেন?
জি।
এই তো আলহামদুলিল্লাহ, দেখা করতে আসলাম।
হ্যাঁ, ভালো হয়েছে।
এতগুলো ভোট দিলেন আমারে, কৃতজ্ঞ আপনাদের কাছে।
না না না, এইটাই।
এখন থেকে নিয়মিত দেখবেন,
হ্যাঁ, আরে
বিশ্বাস করছেন আমার, যেন বিশ্বাস রাখতে পারে।
পাস করছেন 2 মাস 6 মাস 1 মাস পরে হোক এলাকাটা খোদাই করবেন। কার কি সমস্যা তারা বলছে তা আর এই যে যাইতেছেন আর যদি 5 বছর খোঁজ খবর না লন তাহলে পারবে খোঁজ খবর হ্যাঁ,
না, দোয়া করেন যাতে আমরা
ভোটের পরে দিন আইসে আমার খোঁজ খবর লইবার, বুঝেন না, এটা তো ইতিহাস।
এই তাহলে আমরা শুনছি যে
হ্যাঁ, সেলাই মেশিন,
না মানে সবার সাথে সাক্ষাৎ করতে ইনশাল্লাহ।
দোয়া করেন সবাই, দোয়া করেন যাতে
আসসালামু আলাইকুম,
সেলাই মেশিন, সেলাই মেশিন।
ভালো আছেন কাকা?
পিছে পিছে। সানজিদা আপা ইতিমধ্যে গাজীপুর ইউনিয়নের সকল মানুষের সাথে দেখা করছেন।
অবস্থা ভাই, দোয়া করেন আমার জন্য। এখন থেকে দেখবেন নিয়মিত। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
সেলাই মেশিন।
আসসালামু আলাইকুম।
সেলাই মেশিন আপা।
সেলাই মেশিন মার্কা মনে হচ্ছে। ভালো আছেন? ভাই, ভালো আছেন?